আসির, HSC 26 ব্যাচের তো এখন মোটামুটি কলেজের টেস্ট পরীক্ষা শেষ। এরপর ওদের নেক্সট যে পরীক্ষাটা সেটা হচ্ছে অ্যাকচুয়াল HSC board পরীক্ষা।
হুম হুম।
তো কলেজের টেস্ট পরীক্ষার পরবর্তী সময় থেকে শুরু করে মেইন যে বোর্ড পরীক্ষা, এই মাঝের সময়টা আসলে ওর প্রিপারেশন কেমন হওয়া উচিত?
আসলে ভাই যেটা দেখা যায় যে টেস্ট এক্সামে স্টুডেন্টদের প্রিপারেশন সবারই কম বেশি কিছুটা ঘাটতি থাকে। বিশেষ করে ফার্স্ট ইয়ারে যেসব টপিক পড়েছে ওরা, ওই টপিকগুলো দেখা যায় অনেকখানি ভুলে যায়। আবার সেকেন্ড পেপারের যে টপিকগুলো আছে শেষের দিকে ওগুলো ওইভাবে পড়াই হয়ে ওঠে না। সো দুদিক থেকে কিন্তু ওদের গ্যাপ থেকে যায়। সো এখানে প্রথম যে কাজটা করতে হবে যে যেই টপিকগুলো একেবারেই পড়ে নাই সেকেন্ড পেপারে বা সেকেন্ড ইয়ারে, ওগুলো আগে শেষ করতে হবে প্রথম কথা। আর দ্বিতীয়ত ফার্স্ট ইয়ারে যেসব টপিক ও অলরেডি ভুলে গেছে ওগুলোকে অবশ্যই অবশ্যই রিভাইজ করে নিতে হবে। এখন টপিক A to Z সব কিছু কাভার করার পর ওকে দেখতে হবে যাও পড়ছে এতদিন সেটাও ঠিক মতো ডেলিভার করতে পারতেছে কিনা এক্সাম হলে। তার জন্য ওকে বেশি বেশি এক্সাম দিয়ে নিজেকে আসলে যাচাই করে নিতে হবে। সো এক্সাম দেওয়ার সময় অটোমেটিক্যালি বেশ কিছু ভুল ত্রুটি সংশোধন করে নিতে পারবে যে কোথায় কোথায় ওর অ্যাকচুয়ালি এখনও গ্যাপ রয়ে গেছে, কোথায় কোথায় আরেকটু ফাইন টিউনিং করা দরকার, এই জিনিসগুলো আইডেন্টিফাই করতে পারবে। সো এগুলো যদিও ঠিকমতো একটু ফাইন টিউনিং করতে পারে এবং ফাইনাল প্রিপারেশনটা গুছায় নিতে পারে, ইনশাল্লাহ বোর্ড এক্সামেও একটা ভালো রেজাল্ট করতে পারবে।
এক্স্যাক্টলি। আর এই জন্যই কিন্তু হচ্ছে যে অফলাইন মডেল টেস্ট দেওয়া অনেক বেশি জরুরি, যাতে মূল যে বোর্ড পরীক্ষা সেটার আগেই ও অ্যাকচুয়াল যে বোর্ড পরীক্ষা সেটার একটা ফিলিং পেয়ে যায় বা ওর যে প্র্যাকটিসটা সেটা যাতে হয়ে যায়।
এক্স্যাক্টলি ভাই। জি ভাই, এক্স্যাক্টলি।